আসসালামু আলাইকুম দর্শক, এখন আছি শারমিন আপুর সাথে।
আসসালামু আলাইকুম।
এখন আমরা দেখব আপু কি কি মজার রান্না করে আর কেমন খেতে লাগে।
এখানে তিন কাপ পানি নিয়ে নিয়েছি। এখন এখানে আমি আমরা যে মাংসটা শ্রেড করব সেই মাংসটা দিয়ে দিচ্ছি। ফ্রাই পিসের শাসলিক করবো আমরা, সেই মাংসগুলো আমরা দিয়ে দিচ্ছি। তিন কাপ পানির মধ্যেই আমরা মাংসগুলো সিদ্ধ করে নেব। আমরা এখানে ওয়ান স্পুন আদা বাটা নিয়ে নিচ্ছি, হাফ টেবিল স্পুন নিয়ে নিচ্ছি লবণ, গরম মশলা নিয়ে নিচ্ছি হাফ চা চামচ। মাংসটা আমরা ভালো মতো পানির মশলাগুলো মিশিয়ে আমরা এটা ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এ সময় আমাদের আঁচটা থাকবে একদম ফুল আঁচ। আমি এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। এখন এখানে হাফ চা চামচ লবণ নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি মরিচ গুঁড়া এবং চিমটি পরিমাণ নিয়ে নিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া। আমার ডিমটা বিট করা হয়ে গেছে। এখন আমি এটা মোল্ডে ঢেলে নেব। আমরা এখানে স্টিলের একটা মোল্ড ব্যবহার করছি এবং এখানে আমরা তেল ব্রাশ করে দেন আমরা এটার মধ্যে ঢেলে নেব। মোল্ডে ভালো মতো আমরা তেল ব্রাশ করে নিচ্ছি। এখন মোল্ডে আমরা ডিমটা দিয়ে দিচ্ছি। একটা ফয়েল পেপারের সাহায্যে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এটা আমরা একটু চেষ্টা করব একটু পুরুত্ব করে ডিমটা জমানোর জন্য। এজন্য যে কোনো মোল্ড আমরা ইউজ করতে পারি। বাসায় যদি আমাদের ঢাকনাওয়ালা যে কোনো বাটি থাকে সেটাও আমরা ইউজ করতে পারি। ডিমটি ডিম ভাপিয়ে নেওয়ার জন্য আমরা এখানে একটা ননস্টিকের কড়াই ব্যবহার করছি। আর এতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটা আমরা বন্ধ করে নিব। প্যানের মধ্যে আমরা মোল্ডের অর্ধেক পরিমাণ পানি নিয়ে নিচ্ছি।
এটা ফুল আঁচে আমরা ভাপিয়ে নেব, অনেকটা পুডিংয়ের মতো হয়ে যাবে। এখানে আমরা সাসলিকের জন্য দুই টেবিল স্পুন নিয়ে নিচ্ছি টমেটো সস, দুই টেবিল স্পুন নিয়ে নিচ্ছি সয়া সস, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি লবণ, কালো গোলমরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি হাফ চা চামচ, আর ঝালের জন্য আমরা নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ মরিচ, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি গরম মশলা। মাংসটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা শাসলিকের মাংসগুলো তুলে নিচ্ছি। এখানে মাংস ঠান্ডা হওয়ার জন্য আমরা রেখে দিব কিছুক্ষণ। আর এদিকে আমরা শাসলিকের প্রিপারেশনে চলে যাচ্ছি। আমাদের শাসলিকের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমরা ক্যাপসিকাম কিউব নিয়ে নিচ্ছি, হলুদ ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি, টমেটো নিয়ে নিচ্ছি, পেঁয়াজ নিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো মতো আমরা সব কিছু মাখিয়ে নিচ্ছি। এখন আমার শাসলিকের কাঠিতে আমি মাংস এবং সবজি গেঁথে নিচ্ছি। প্রথমে আমি একটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি একটি সবুজ ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি এক টুকরো মাংস, তারপর দিয়ে দিচ্ছি এক টুকরো হলুদ ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিচ্ছি এটা, এটা যে যার পছন্দ মতো একটা সিকোয়েন্সে আমরা এটা গেঁথে নেব। তারপর আমরা আবার একটা মাংস দিয়ে নিচ্ছি একটা ক্যাপসিকাম দিয়ে। শেষে আমরা একটা শেষে আমরা একটা পেঁয়াজ বিপরীত দিক থেকে গেঁথে দেব। মাংসটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা শ্রেড করার জন্য এটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। সাসলিক ভেজে নেওয়ার জন্য এখানে আমরা একটা প্যান গরম করতে দিয়ে দিচ্ছি। সাসলিক ভেজে নেওয়ার জন্য আমরা সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। প্যানটি গরম হয়ে গিয়েছে। এখন আমরা এখন আমরা সাসলিকটি দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচ আমরা মিডিয়াম করে নেব।
এখানে অবশিষ্ট মশলাগুলো আমরা সাসলিকের মধ্যে এভাবে ব্রাশের মাধ্যমে ছড়িয়ে দেবো। এটা ম্যারিনেশনের ঝামেলা ছাড়াই আমরা এই সাসলিকটা তৈরি করে নিচ্ছি, খুবই কম উপকরণে, কম সময়ে। সাসলিকটা হতে আমরা চার পাঁচ মিনিটের মতো লাগবে। এখন আমরা চেক করে নিচ্ছি আমাদের ভাপা ডিমটা, এটা পারফেক্টলি জমে গেছে। এখন আমরা এটা চারপাশ ছাড়িয়ে নেব, চারপাশ ছাড়িয়ে নিচ্ছি। এবার আমরা একটা প্লেটে এটা মোল্ড মোল্ড আউট করে নিচ্ছি। এভাবে করে সহজেই মোল্ড থেকে খুলে আসবে। এবার আমরা ফয়েল পেপার থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার ডিমটাকে আমরা কিউব করে কেটে নিচ্ছি। কিউব করাটা যার যার ইচ্ছা মতো। এখানে আমি তিন টেবিল চামচ তেল নিয়ে নিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা দারচিনি এবং দুটো এলাচ। এবার আমি এখানে তিন টেবিল স্পুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ। যেহেতু আমাদের স্টকে লবণ আছে এর জন্য আমরা খুবই সামান্য পরিমাণ লবণ নেব। এটা আমরা একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। তেলটা উপরে উঠে আসলে আমরা এখানে সামান্য পরিমাণে স্টক নিয়ে দিয়ে দিব। দিয়েছি সামান্য পরিমাণ স্টক দিয়ে দিচ্ছি, এতে করে আর ছিটে আসবে না। এখন আমরা শ্রেড করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ সস দিয়ে দিচ্ছি। সস দিয়ে ভালো মতো আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমরা আমাদের ডিমগুলো দিয়ে দিচ্ছি। খুবই সাবধানে আমাদের ডিমগুলো আমরা ছড়িয়ে দিচ্ছি। এখন আমরা এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। চিকেনের স্টক দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, যে যতটুকু গ্রেভি খেতে পছন্দ করে ততটুকুই আমরা দিয়ে দেব।
কাঁচামরিচের আগাটা ভেঙে আমরা দিয়ে দিচ্ছি জাস্ট গন্ধের জন্য, একটু ফ্লেভার ছড়াবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আমরা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করছি। সবশেষে আমি আধা কাপের মতো বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি।
শারমিন আপুর রান্না শেষ, এখন আমরা পরিবেশনে চলে যাচ্ছি।
তো কি রান্না করলেন বলেন দেখি।
আজকে আমি রান্না করেছি shredded chicken with steam egg korma এবং এটাকে সার্ভ করেছি সাসলিকের সাথে।
আচ্ছা, এটা হচ্ছে shredded chicken with steam egg korma, মানে এর মধ্যে ডিমও আছে মুরগিও আছে।
জি জি জি।
হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার তো, ডিম আর মুরগি একসাথে।
কোনো মেহমান আসলে আমাদের আলাদা করে ডিমের কারি এবং যেটা মাংসের কারি করার সময় থাকে না, আমরা এই এক একটার মধ্যেই আমরা দুইটা ফ্লেভারই পেতে পারি।
তো আপনি একসাথেই করে ফেলছেন। তাহলে হ্যাপি জোশের একটা জিনিস দেখি আমি খেয়ে দেখি, ধরো দেখি তুমি এখানে। আগে শাসলিকটা খাই আর কি, ওটা পরিচিত জিনিস তো। শাসলিকটা শাসলিকের মতনই। এইটা আমি সত্যি কথা কি, আমি কোনোদিন আগে এই ডিশটা খাই নাই তো, আমার কাছে ভালো লাগতেছে।
না, এটা আমার একটা এক্সপেরিমেন্টাল রেসিপি।
খেয়ে দেখো তোমরা।
ভাপা ডিমের কোরমা তো আছে, কিন্তু মানে আমি ওই সেটার সাথে চিকেন দিয়ে দেন এটাকে, হ্যাঁ হ্যাঁ এটা আমি নিজেই ওই দিন করেছি।
হুম হুম হ্যাঁ, চিকেন দিয়ে এটা আমি কোনো সময় খেয়ে দেখি নাই। যদি খাইতাম আমার একটা অভিজ্ঞতা থাকতো, কিন্তু খাইতে মজা,
সত্যি কথা বলতে মানে ডিমের কোরমাটার থেকে কিন্তু চিকেনটা বেশি টেস্টি।
চিকেনটা মজা বেশি। হুম,
হ্যাঁ, চিকেনটা বেশি টেস্টি। এই স্টাইলে শুধু চিকেনটা রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগবে।
হ্যাঁ সেটাই।
আর সাসলিকের চিকেনটা আরেকটু সফট থাকলে বেশি ভালো হতো, এটা ওভার ডান হয়ে গেছে আর কি, আরেকটু সফট থাকলে খুব ভালো হতো।
ডিমের ভিতরে যদি আরেকটু মশলাটা ঢুকতো তাহলে ভালো লাগতো। এমনিতে চিকেনটা বেশি মজা। এখানে সাসলিকের মাংসের ভিতরে তো একটু মশলাটা একটু কম আছে আমার কাছে আমার কাছে মনে হয়েছে। বাট আপনার সবজিটার ক্রাঞ্চিনেসটা একদম ঠিক আছে। বাট যদি মশলাটা আরেকটু ঢুকতো চিকেনে তাহলে টেস্টটা বেশি ভালো হতো। ওভারঅল গেস্টকে যদি আপনারা পরিবেশন করতে চান সেক্ষেত্রে আপনারা কম সময়ে এই রেসিপিটা করতে পারেন। দুইটা রেসিপি মানে মোটামুটি চল্লিশ মিনিটের মধ্যে হয়ে গেছে।
তবে এটা একটা আনকমন রেসিপি না,
একদমই
হ্যাঁ, এটা
ভাপাটা, হ্যাঁ
আনকমন একটা রেসিপি।
আনকমন, আপনারা
মজার।
হ্যাঁ।
গেস্টদের জন্য ট্রাই করতে পারেন।
আমার এই রেসিপিটি তো আপনারা দেখলেন, জাজদের মন্তব্য শুনলেন। এবার আমাকে ভোট করার জন্য আমার ভিডিওটির নিচে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। ধন্যবাদ।